ধন্যবাদ DBN Savar YouTube চ্যানেলকে। আপনাদের যে প্রশ্নটা, প্রথমত যে সাভারের জনপ্রিয় কে প্রার্থী, দেখেন ইতিমধ্যে কিন্তু আমরা জেনেছি যে সাভারে প্রায় 5 থেকে 7 জন সংসদ সদস্য প্রার্থী ছিলেন। তার মধ্যে সরাসরি আমাদের দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক জিয়া সাভারের সালাউদ্দিন বাবুকে ইতিমধ্যেই ফোনে তাকে কনফার্ম করেছেন সাভার থেকে নির্বাচন করার জন্য, এবং দল থেকেও ইতিমধ্যে তার নাম প্রচার করা হয়েছে। অতএব আমরা কনফার্ম হয়েছি যে সাভার থেকে আমাদের জনপ্রিয় নেতা ডাক্তার সালাউদ্দিন বাবু ধানের শীষের পক্ষে নির্বাচন করছেন। দীর্ঘ 17টি বছর বাংলাদেশের জনগণ বিএনপিকে নিয়ে আন্দোলন করেছে এবং সেই গত 5ই আগস্ট সেই আন্দোলনের সুফল আমরা পেয়েছি। আমাদের নেতা তারেক জিয়া ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলকেই বলেছিলেন যে আমরা আগামীতে ক্ষমতায় সকলে মিলে দেশটাকে পরিচালনা করার চেষ্টা করব। ইতিমধ্যেই উনি প্রায় অনেক দলকে আমন্ত্রণ জানিয়েছেন আগামী নির্বাচনে একত্রে করার জন্য। তা আমরা বিশ্বাস করি যে দলগুলো আসবে সাথে আমাদের সাথে, তারা আগামী নির্বাচনে ভালো একটা রেজাল্ট করবে এবং এদেশের মানুষ, সাধারণ জনগণ আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে বিএনপিকেই ভোট দিবে। নিরপেক্ষ নির্বাচনটা প্রশাসনের উপর নির্ভর করে। বিগত দিনে আমরা দেখে আসছি নির্বাচনের নামে প্রহসন হয়েছে, জবরদখল হয়েছে। তা আমার বিশ্বাস, যেহেতু এদেশের জনগণ একটা আন্দোলনের মাধ্যমে আগামী নির্বাচনের একটা আমরা ম্যান্ডেট পাচ্ছি, তো সেক্ষেত্রে আমরা বিশ্বাস করি প্রশাসন শিক্ষা নিয়েছে এবং উপদেষ্টারাও চেষ্টা করবেন একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করার জন্য। আমরা নিজেরাও আশাবাদী সুষ্ঠু নির্বাচন হবে ইনশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ আমাদের এই সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমি সর্বোপরি DBN Savar ইউটিউবের সার্বিক মঙ্গল এবং উন্নতি কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।